Hello everyone, welcome to another blog. আমি কঙ্কনা, বিদেশি বঙ্গতনয়ার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
কাল মেঘার জন্মদিন, সেই উপলক্ষেই একটা চকলেট কেক বানাবো। আর এই চকলেট কেকটা হয় ভীষণ ময়েস্ট আর গুই। আর এই কেকটার একটা ফ্রস্টিং বানাবো যেটা কোনো ক্রিম দেব না। তাই চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে কেক বানানোর পদ্ধতিতে এগিয়ে যাই।
কেকের মধ্যে ইনগ্রেডিয়েন্ট রয়েছে, ডিম লাগবে, কোকো পাউডার, ব্রাউন সুগার, ময়দা, কফি, বাটার, আর হ্যাঁ এই তো বেকিং পাউডার, বেকিং সোডাও লাগবে, সেটা নেই আমার কাছে এখন। আর লাগবে ভ্যানিলা এসেন্স। মোটামুটি এই দিয়েই আমার, ও হ্যাঁ আর লাগবে হোয়াইট অয়েল, এই দিয়েই আমার হয়ে যাবে। আগে যেই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলোকে আমি অ্যাসেম্বল করে নিই। তো প্রথমে আমি নেব এক কাপ ময়দা, আমি এক কাপ নিয়ে নিলাম ময়দা।
এবার অ্যাড করে দেব কোকো পাউডারটা।
এটা খুব রিচ কোকো পাউডার, তাই আমি ওয়ান থার্ড কাপই দিচ্ছি। অ্যাকচুয়ালি যে রেশিওটা ছিল ওটা ছিল। ওকে, তারপরে দেব বেকিং সোডা। খুব বেশি লাগবে না, বেকিং সোডা লাগবে আমার ওই হাফ টি স্পুন মতো। Baking powder one teaspoon. এবার সব কিছু একটু ভালো করে সিভ করে নেব। এবার সবগুলোকে একবার একটু মিক্স করে নিচ্ছি। সবকটাই ড্রাই ইনগ্রিডিয়েন্টস রয়েছে এখানে, সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর অ্যাড করে দিলাম ওয়ান টেবিল স্পুন গুঁড়ো দুধ বা যে কোনো মিল্ক পাউডার। আরেকবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার সব ওয়েট ইনগ্রিডিয়েন্টগুলোর পালা। তো আমি এক কাপ ব্রাউন সুগার নিয়েছিলাম, সেটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। অত ভালো করে গুঁড়ো করিনি, হালকা হালকা গুঁড়ো করেছি। একটু দানা দানা আছে, it's okay. এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিচ্ছি হাফ কাপ মতো ভেজিটেবল অয়েল বা যে কোনো ওডারলেস অয়েল, মানে যেটাতে কোনো স্ট্রং গন্ধ নেই, যেরকম যে কোনো তেলই দেওয়া যায়। তো আমি সানফ্লাওয়ার অয়েলটাই দিলাম। আর দিচ্ছি ওই হাফ কাপ গরুর দুধ, ওয়ান টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স, জাস্ট ওয়ান টিস্পুনই রয়েছে ভ্যানিলা এসেন্স। এখন আমি সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার সব আস্তে আস্তে করে যে ময়দা টয়দাগুলো ছিল, ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো, সেগুলোকে আস্তে আস্তে করে সব মিশিয়ে নেবো। একবারে সব দেবো না, আস্তে আস্তে করে হালকা হাতে, খুব বেশি বিট করার দরকার পড়বে না। ওভারমিক্স একদমই করবো না, হয়ে গেছে। কিন্তু ব্যাটারটা দেখুন একটু গাঢ়, এটাকে আমি একটু পাতলা করব। একবার একটু কাট অ্যান্ড ফোল্ড করে নিলাম। এবার এই থিক ব্যাটারটার মধ্যে এবার আমি অ্যাড করব একদম গরম জল, ফুটন্ত কিন্তু। তার আগে আমি করছি হাফ টি স্পুন মতো আমি নিয়েছি ইনস্ট্যান্ট কফি পাউডার, সেটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। চকলেট আর কফি পাউডারে কিন্তু কম্বিনেশনটা ডেডলি, দারুণ একটা গন্ধ আসে কেকটাতে। চকলেট কেক যখনই বানাবেন কফি দিলে একটু গন্ধটা কিন্তু দারুণ আসে। এবার এটা আমি মিশিয়ে দিচ্ছি এটার মধ্যে গরম জলটা। হালকা হাতেই নাড়াবো, খুব বেশি ঘাঁটবো না। কেক টিনটা আগেই আমি বাটার আর অল্প ময়দা দিয়ে রেডি করে রেখেছি। বাটার পেপার আমার কাছে ছিল, বাট সেটা আর আমি দিলাম না। আমার এই ময়দা দিয়েই আমার কেকটা ভালোভাবে আনমোল্ড হয়ে যায় বাটার আর ময়দা দিলে। এরপরে পুরো ব্যাটারটা দিয়ে এবার আমি বেক করতে বসিয়ে দেবো।
এরকম একটু নাকি স্প্যাচুলা দিয়ে ধারে ধারে লাগিয়ে দিলে ইভেনলি নাকি বেক হয় কেকটা। এবার এটাকে ওয়ান এইটি ডিগ্রিতে থার্টি টু থার্টি ফাইভ মিনিটসের জন্য বেক করব।
আর ওদিকে মনে হচ্ছে কেকটা হয়ে গেছে, সারা বাড়ি সুন্দর গন্ধই ভরে গেছে।
থার্টি মিনিটস পরে কেকটা হয়ে গেছে, দেখি একবার একটু পোক করে। হ্যাঁ, একদম দেখুন ক্লিন। এবার এটাকে ঠান্ডা হতে দেবো, তারপরে এটার মধ্যে যা গানাশ টানাশ দেওয়ার। আচ্ছা, কেকটা তো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আনমোল্ড করে নিয়ে একটা যেটাতে কাটবে আমি সেইটার উপরে রেখে দিলাম কেকটাকে। এবার এটার জন্য চলুন গানাশটা তৈরি করি। ওয়ান ফোর্থ কাপ আমি চকলেট পাউডার বা কোকো পাউডারটা দিলাম, টু টিস্পুন মতো দিলাম কর্নফ্লাওয়ার, টু টিস্পুন মতো দেবো আমি ব্রাউন সুগার। কেকটা অলরেডি খুব মিষ্টি, খুব বেশি, তাই জন্য আমি গানাশটা মিষ্টি করতে চাইছি না। এবার আস্তে আস্তে করে এটার মধ্যে দুধ দিয়ে জিনিসটাকে সুন্দরভাবে একটা মিক্সচার তৈরি করব। অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা, যাতে কোনো লাম্প না থাকে সেরকম একটা মিক্সচার তৈরি করব। মোটামুটি একটা লাম্প ফ্রি একটা মিক্সচার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নিয়ে হবে বসাবো আর কিছুক্ষণ রান্না করবো ওটাকে, যতক্ষণ একদম পুরো থিক আর ক্রিমি একটা টেক্সচার চলে আসে। এই দেখুন সুন্দর একটা কনসিস্টেন্সি, এই আমার গানাশ তৈরি হয়ে গেছে। মিষ্টিটা কিন্তু যে যেরকম চায় সেরকম দিয়ে নিতে পারে। আমি আর একটুখানি চকলেটের টুকরো ছিল সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। তোমার একদম পারফেক্ট গানাশ রেডি। এটাকে একটু ঠান্ডা করে তারপরে আমি কেকের ওপরে দেবো। আর আরেকটু ছোট্ট একটা টুকরো বাটার আমি দিয়ে দিলাম এর মধ্যে, সুন্দর গ্লেজ আসবে। এটাকে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটিটাতে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। কেউ বলবে যে এটাতে ক্রিম নেই, হুইপিং ক্রিম বা কোনো রকমের ক্রিম নেই এটাতে। ব্যাস, এবার একটু ফ্রিজারে রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা করে, তারপরে এটা আমি কেকের উপরে দেবো। একটু ঠান্ডা হয়ে গেছে গানাশটা, এরপরে তাই স্প্রেড করে দিই। তৈরি হয়ে গেছে আমার ঘরোয়া চকলেট গানাশ কেক।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের সপ্তাহে আরেকটি নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।